হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি সরস্বতী পুজো স্পেশাল। এইভাবে খিচুড়ি রান্না করে কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়া যায়, অথবা বাড়িতে পুজোর দিন কিন্তু খিচুড়ি রান্না করে সবাইকে প্রসাদ হিসাবেও দেওয়া যায়। এখানে বেশ অনেকটা পরিমাণ সোনামুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ডালটা সুন্দর করে ভাজা হলে খিচুড়ির টেস্ট কিন্তু অনেক ভালো হয়। ডালটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। ডালের থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে বুঝে নিতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। আর গ্যাসের আগুন কিন্তু লো টু মিডিয়াম করে রেখে দিয়েছি। ডাল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই কড়াইতেই কিন্তু গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। সেই কড়াইতেই কিন্তু আমি গোবিন্দভোগ চালটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই রকম খিচুড়ি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর সরস্বতী পুজোর দিন কিন্তু পুজোর অঞ্জলি দিয়ে এইরকম ভোগ খেলে আর তো কোনো কথাই হবে না। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, পুরো রান্নাটা সর্ষে তেলে করব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে বেশ একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হলে কিন্তু খিচুড়িতে ভালো লাগে খেতে। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এর জন্য এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর বাড়িতে কিন্তু পুজো পার্বণের দিনে খিচুড়ি হলে মন্দ হয় না। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নিচ্ছি। আর আজকে পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। এবার কড়াইতে আমি ফোড়নে দিয়ে দেব হলো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। এটা দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর ফোড়নে দিয়ে দেবো একটা গোটা বড় সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে টমেটোটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। টমেটোটাকে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার আদা বাটা, এক চা চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। কাঁচা গন্ধটা আদা থেকে কিন্তু এবার চলে গেছে। এবার গুঁড়ো মশলা ব্যবহার করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলো কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ আর হলুদ। এটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট খুব ভালো হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আগের থেকে ভেজে রাখা মুগ ডালটাকে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর চালটাও দিয়ে দিলাম। একই সাথে দুটোকে জল ঝরিয়ে আমি কিন্তু চালটাকে ভালো করে দিয়ে এবার কষিয়ে নেব। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি। হাই করে দিলে কিন্তু সমস্ত মশলা পুড়ে যাবে, তো তার জন্য কিন্তু গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রেখে দিয়েছি।
খুব ভালো করে এবার এটাকে কষিয়ে নিতে হবে। কষানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল। রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করাটাই ভালো, তাতে কিন্তু সব কিছু রান্নার টেস্টটা বজায় থাকে। বেশ অনেকটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করলাম। যেহেতু খিচুড়ি রান্না হচ্ছে, আর খিচুড়িতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগে, চাল ডাল দুটোই কিন্তু সেদ্ধ হবে। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আর সুন্দর করে কাঁচা লঙ্কাগুলোকে চারটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, তাতে সুন্দর একটা ফ্লেভারও হবে আর সাথে কিন্তু ঝালও হবে। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে বেশ একটু মিষ্টি মিষ্টি খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শেষে আলুগুলো ভেজে রাখা সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এবার ঢাকনাটাকে তুলে নিই। খিচুড়ি কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। চাল ডাল প্রায় মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। খুব ভালো করে এবার আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর মিনিট 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমার হয়ে যাবে। এবার শেষে দিয়ে দিলাম ঘি। খিচুড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। খিচুড়ি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে কিন্তু একটু টেনে যাবে। তো খিচুড়ি কিন্তু আমার গোবিন্দভোগ চালের একদম তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে রান্না করে ঠাকুরকে প্রসাদ হিসাবে দিতে পারো, বা বাড়িতে পুজোর দিনে কিন্তু রান্না করে সবাইকে পরিবেশনও করতে পারো, বা এমনি সময় বাড়িতে রান্না করে খেতে পারো। এবার চলো পরিবেশন করার পালা। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বরাবরের মতো একটা লাইক দিয়ে দিয়ে কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। আর সরস্বতী পুজো খুব ভালো কাটাও, আর এইভাবে খিচুড়ি রান্না করে ছোটদের মুখে হাসি ফোটাও।